বন্ধুরা, বর্তমানে অতিরিক্ত রোদ গরমের কারণে দেখা যাচ্ছে যে স্কিন নিয়ে একটা প্রবলেম কিন্তু আমাদের প্রায় সকলেরই হয়েছে। বিশেষ করে গরমকালে তো ঘামাচির প্রবলেমটা বিশেষ লক্ষ্য করা যায়। তবে বন্ধুরা, এই ঘামাচি কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে ব্রণের আকার ধারণ করে। এবং তাই বন্ধুরা, এই গরমকালেও কিন্তু স্কিনের যত্ন নেওয়াটা ভীষণ জরুরি। তবে বন্ধুরা, অতিরিক্ত রোদ গরমের কারণে আমরা পার্লারে যেতে পারছি না। তাই বন্ধুরা, পার্লারে না গিয়েও পার্লারের থেকে ভালো স্কিনের যত্ন কিভাবে বাড়িতে বসে বাড়িতে থাকা উপকরণ দিয়ে নিতে পারবো, সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, তিতলি লাইফে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন, যাতে করে এরকম ধরনের নতুন নতুন ভিডিও সব থেকে প্রথমে আপনি পেয়ে যান। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সকলে খুব ভালো থাকবেন। বন্ধুরা, স্কিনের সমস্ত রকম সমস্যার সমাধান নিম পাতা দিয়ে কিভাবে করে নেওয়া যায় সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এখানে কিছুটা ফ্রেশ নিম পাতা নিয়ে নিয়েছি, আর নিম পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এক ঘন্টা মতন ঠান্ডা জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রেখে দিয়েছি। এখন সমস্ত ধোয়া পরিষ্কার নিম পাতাগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে দু চামচ মতন গোলাপ জল দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন নিম পাতার পেস্টটাকে এইভাবে রেডি করে নিয়েছি। এবার বাটির মধ্যে একটা ছাকনা লাগিয়ে এই পেস্টটাকে একটু ছেঁকে নিচ্ছি। এখন নিম পাতাটার পেস্ট যেটা আমি করেছিলাম সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে রসটাকে একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি, আর যে পেস্টের পাতার যে অংশটা ছিল সেটাকে একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। চলুন এবার আমি দেখাচ্ছি এই দুটি উপকরণকে কিভাবে আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। এখানে প্রথম স্টেপে যেটা করতে হবে, এখানে একটা আবার পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এখানে যে নিম পাতার রসটা করে রেখেছি সেই রস থেকে আমি এখানে এক চামচ রস অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিই। এক চামচ নিম পাতার রসের সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ আর নিম পাতার রসটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ক্লিনজার বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু ক্লিনজারটা একদম রেডি হয়ে গেছে। চলুন এটাকে এবার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখন বাটির মধ্যে যে ক্লিনজারটা বানিয়ে রেখেছি সেটাকে মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর তুলোর সাহায্যে এইভাবে ক্লিনজারটাকে নিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট এইভাবে কিন্তু ফেসটাকে ডিপলি ক্লিন করে নিতে হবে। আর এই ক্লিনজারটা ধুয়ে ফেলা বা মুছে ফেলার দরকার নেই, এইভাবেই ফেস থেকে ফেসের মধ্যে রেখে দিতে হবে। ক্লিনজারটা দিয়ে খুব ভালো করে মুখ এবং গলার মধ্যে লাগিয়ে নিয়েছি আর এইভাবে ফেসের মধ্যে ছেড়ে দিচ্ছি। চলুন এবার সেকেন্ড স্টেপে আমি একটা ফেস প্যাক আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, সেকেন্ড স্টেপের জন্য এখানে একটা নিম পাতার ফেস প্যাক বানাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাতার যে বাটা অংশটা ছিল সেটা। নিম পাতার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাস উপাদান। নিম পাতা ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে, ত্বকের যে কোনো রকমের সংক্রমণ প্রতিরোধ করে, ত্বকের যে কোনো ক্ষত, র্যাশ, ঘামাচি, ব্রণ, ফোড়া দূর করতে সাহায্য করে, যে কোনো রকমের পুরনো দাগ ছোপ এমনকি মেচেতা দূর করতেও নিম পাতার ভূমিকা অপরিসীম। নিম পাতার বাটাটার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন কস্তুরি হলুদ। তো বন্ধুরা, কস্তুরি হলুদ যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা রান্নার হলুদ দিতে পারেন, তবে কোয়ান্টিটিটা একটু কমিয়ে নেবেন, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ, যা আমাদের স্কিনের সমস্ত রকমের সমস্যা দূর করে ত্বককে উজ্জ্বল চকচকে গ্লোয়িং করতে ভীষণ হেল্প করে। আর এখানে দিয়ে দিচ্ছি মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বককে গভীরভাবে পরিষ্কার করে, ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ত্বকের মধ্যে শীতল ভাব প্রদান করে, ত্বককে টান টান করে এবং ত্বকের বয়সের ছাপ পড়তে দেয় না। কোয়ান্টিটিটা আমি আরও একবার আপনাদেরকে বলে দিচ্ছি। এই চামচ মেপে দু চামচ নিম পাতা বাটা, এক চামচ কস্তুরি হলুদ আর এক চামচ মুলতানি মাটি এই সঙ্গে অ্যাড করেছি। এইবার সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, যদি আপনাদের এখানে মেশাতে অসুবিধা হয় সেক্ষেত্রে নিম পাতার যে রসটা রয়েছে সেটাই একটু এইভাবে দিয়ে দেবেন। এখন তিনটি উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি। চলুন এবার এটাকে কিভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এবং ফেস থেকে রিমুভ করতে হবে এবং তার পরবর্তী স্টেপে কি করতে হবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, এখন যে ফেস প্যাকটাকে রেডি করেছি সেটাকে এবার পরিষ্কার করে রাখা ফেসের মধ্যে এইভাবে আঙুলের সাহায্যে একটু মোটা লেয়ারে ভালো করে লাগিয়ে নিতে হবে। এখন ফেস প্যাকটাকে আমি আমার গোটা মুখ এবং গলার মধ্যে খুব ভালো করে একটা মোটা লেয়ারে লাগিয়ে নিয়েছি আর এইভাবেই দশ মিনিট পর্যন্ত ছেড়ে দিচ্ছি ফেসের উপরে। এখন দশ মিনিট পর আমি আবার আপনাদের সামনে চলে এসেছি আর ফেস প্যাকটা এখন কিন্তু হালকা হালকা ড্রাই হয়ে এসেছে। এবার ফেস প্যাকটাকে এই ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালো করে একটু হালকা হাতে এইভাবে রাব করে নিতে হবে। আমিও দু থেকে তিন মিনিট এইভাবে ফেস প্যাকটাকে গোটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আসার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন ফেস প্যাকটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রেজাল্টটা। এবার কি করতে হবে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার হাতের মধ্যে অল্প একটু অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। এইভাবে অল্প একটু অ্যালোভেরা জেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে দু ফোঁটা নিম পাতার রস। এবার অ্যালোভেরা জেল আর নিম পাতার রসটাকে খুব ভালো করে হাতের সঙ্গে এইভাবে একটু ঘষে নিতে হবে। তারপর ফেসের মধ্যে এইভাবে একটু মাসাজ দিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে গেল আমাদের বাড়িতে বসেই স্কিনের নিম নিম দিয়ে স্কিনের ট্রিটমেন্ট। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।